সঙ্গে সঙ্গে বলে, মুসা ভাই, ওই লোকটাই আমি। মুসা আলাইহিস সালাম স্টেজ থেকে লাফ দিয়ে নামছে বাবা, ওরে বুকের মধ্যে নিয়ে দুই গালে চুমা দিয়া কয়, তুই আমার মাওলার সাথে দেড় মিনিটে কি প্রেম করলি? সঙ্গে সঙ্গে ওই যুবক বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুসা রে, আমি জানি আমার মাওলা বলছে জীবনে যত গুনাহ করবা আমার দরজার থেকে সরে যাইস না। এই আয়াতটা সামনে নিয়ে আমি মাওলারে ডাক দিছি, কিন্তু আমি কি জানতাম আমার মাওলা এত তাড়াতাড়ি আমার ডাকটা শুনবে? আমি জানলে জীবনে আরো ভালো করে ডাক দিতাম, আমি ভালো করে ডাক দিতাম, জীবনে আর গুনাহ করতাম না রে মুসা। আল্লাহর পয়গম্বর মুসা বলে, তাহলে আমার সাথে ওয়াদা দে, তুই মালিক রে কি বইলে বুঝ দিলি? আমি যে এত তাড়াতাড়ি মাওলারে কি বলছে আমি নিজেও জানি না, তবে একটা কথা বলছে, আল্লাহ তুমি আমার অপমান করে লাভটা কি? এই হাজার মানুষের মধ্যে যদি মুসার সামনে আমারে কালারিং করো, তাহলে আমারে বানাইছো কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি না কইছো তওবা করবি, আমি তওবায় নাসুহা করলে মাফ করে দিব। সঙ্গে সঙ্গে যুবকটা কান্দার কয়, মুসা, আমি যতদিন বাঁচবো আমার মওলা কুদরতি পাও ধরে বাঁচবো। এবার যাত্রাবাড়ি থানার পিছনের ভাইরা রে, জীবনে কত নেশা করছো, কত গাঞ্জা খাইছো, হিরোইন খাইছো, সব কথা বলে যায়, এখন আমার মওলার কাছে তওবা করবা। আমার মন কেন জানো বলে কদরের শবে বরাতের আগে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলো, পারে কি পারে না? শুধু এবার আমার দিকে তাকাবি, কোনো দিকে ঘাটটা ঘুরাবি না। এই মুসা পয়গম্বর আল্লাহর কাছে বারবার বলতেছে, আল্লাহ তুমি আমার সাথে একটা ওয়াদা দাও, আমি তো জান্নাতের গাড়ির ড্রাইভার হব, আমার পাশের সিটে কে আমার সাথে জান্নাতে যাবে? কষ্ট হইতেছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে প্রতি উত্তর দিয়ে বলে, মুসা রে, তোর সাথে জান্নাতে যাবে ওকায়েস বাজারের একটা কসাই।
মুরগি পট্টির, গরু পট্টির, গরুর পট্টি, মুরগি পট্টির একটা কসাই তোর সাথে জান্নাতে যাবে। মুরগি পট্টি তো মুরগিও জবাই হয়, গরুও জবাই হয়, ঠিক না ঠিক? মুসা পয়গম্বর বলে মুরগি পট্টির একজন মুসলমান আমার লাগে জান্নাতে যাবে, ওরে না দেখে ছাড়বো না। কষ্ট হইতেছে, এখন কানবি। মুসা পয়গম্বর বলেন আল্লাহ ওর ছবিটা আমার দেখাও। জিব্রাইল বলে এই যে ছবি ল, কিন্তু তুই আগের থেকে ওরে ধরা দিবি না, কি জন্য তোর সাথে জান্নাতে যাবে। ওবাজান ধরেন আপনাকে মুরগি পট্টি, যেখানে মুরগির গোশত গরুর গোশত জবাই দেওয়া হয়, দূরে দাঁড়ায় মুসা পয়গম্বর ছদ্মবেশে দাঁড়ায় আছে। ইন the মিন টাইমে বাবা দেখে লোকটা নিজের হাতে গরু জবাই দিছে অনেক আগে, গোশতগুলা হাড্ডিগুলো আলাদা রাখছে, গোশতগুলো আলাদা ঝুলায় রাখছে। জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি হাড্ডি সহ নিবেন না হাড্ডি ছাড়া নিবেন? যে বলে হাড্ডি ছাড়া নিব, হাড্ডি আর গোশত একসাথে মিলে বিক্রি করে। আর যে ব্যক্তি বলে ভাই আমি হাড্ডি চাই না গোশত চাই, তার দাম একটা, আর যে হাড্ডি আলা গোশত নেবে তার দাম আর একটা। মুসা পয়গম্বর দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে তাজের সুদুকুল আমিন মান নাবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদায়ে সলিহিন। ও আমার এই যাত্রাবাড়ির ফল ব্যবসায়ী ভাইরা, তোমরা তো ফল বিক্রি করো, বাজান রে এত মিথ্যা কথা কোথার থেকে আমদানি করো? তোমার ফল এমন টকের টক, তুমি কও একবারে কুলু বড়ের মতো মিষ্টি। পাড়া কোথাকার, লজ্জা লাগে না এত বড় মিথ্যা কথা কইতে? কথা কন না কেন? জোরে খা ভাই, আমার কুলু বড় এমন মিষ্টির মিষ্টি, খাইলে জীবনে ভুলতে পারবেন না। বেটা লয়ে গেছে আপেল বড়ে, ওরে বাইরে গালে দিয়ে দেহে ভিতরে খরমার মতো পাইনসা পাইনসা লাগে। পরের দিন হারে পাইছে বাড়ির সামনে এক বাইরে কয় এটা খাইয়া দাহ কি মিষ্টি, আরো বাইসে এমনটাই দেয় যেটা মিষ্টি। কথা কন না কেন? আর ও তো জানে কোনটা মিষ্টি। আর বর্তমানে বাংলাদেশে দেখেন ওই যে কি ফল জানি হয় ভিতরে রং দেয়, ড্রাগন ড্রাগন ড্রাগন। আল্লাহর গজব পড়ুক, এই ড্রাগন ফলটা আল্লাহর এত বড় একটা নিয়ামত। দেখেন উপরেও লাল, ভিতরেও, আবার দেখবেন ড্রাগন উপরে হলুদ, ভিতরে সাদাও আছে, সবুজও আছে, লালও আছে। কথা কন না কেন? আজকে যারা ড্রাগন ফলের মধ্যে ইঞ্জেকশন দিয়া সিন্দুর দিয়ে লাল বানাও, অপেক্ষা করো টুডু টুমরু তোর কপালে জুতার বাড়ি।
ধন্যবাদ জানাই সরকার এরকম সমস্ত বাটপাট সাটপাট দইরে ভালো জেল দিয়ে দিছে, জরিমানাও করছে। তোমরা ফল বেচে তো এর লেগে তোমাকে একটু মান ক্যাসিপাই দিয়ে যায়। যে ব্যক্তি সত্যিকারে ব্যবসায়ী, হালাল ব্যবসা করবে, আমার নবী বলছে আত্মাজুর সদুকুল আমিন, সত্য ব্যবসা যারা করবে মান নাবিয়িন, আমি নবীর সাথে জান্নাতে যাবে। নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না? আছে? সবাই আছে? হাত উঁচা করে দেখান তো কার কার নাই। আমি দেখি নাই কি করছেন না করছেন, আমি চোখ বুঝেছিলাম। আমার একদিনের ওয়াজে কি আর আপনি ড্রাগন ফলে সিন্দুর দিয়ে ছাড়বেন? জীবনও না। তবে একটা সত্য কথা বলে দিয়ে যায়, যদি নবীর সাথে জান্নাতে যাইতে চান ধোকাবাজি করে ব্যবসা করবেন না, আপনার সন্তান কোনোদিন অমানুষ হবে না, মানুষ হবে। আপনার জীবনে মারাত্মক কোনো রোগ হবে না ইনশাল্লাহ। বলেন মারহাবা বলেন। কষ্ট হইতেছে? এ বাপ ভালো হইলে মা ভালো হয় না? হ্যাঁ, জোরে কর, আরো জোরে, আরো জোরে। আব্দুল কাদের জিলানির বাবা রাস্তা দিয়ে সফর করছে প্রায় আড়াই মাস, মাঝে খাইছে মাঝে খায় নাই। ইন the মিন টাইমে চিন্তা করে দুই দিন ধরে ক্ষুধা, লবণ পানি, সাগরের পারে কি খামু, একটা মিষ্টি ফল পাইছে, বড়ই ধরেন কুলু বড়ই অথবা সেব ফল, বেড়া তৃপ্তি সহকারে খাইয়ে হেলাইছে। খাওয়ার পরে এখন তো চিন্তা করতেছে আবু বকর এক পেলা দুধ খাওয়ার কারণে আধা ঘন্টা খালি বমি করছে, তাহকিক করে কেন খায় না? আমি যে তাহকিক না করে ক্ষুধা পাই এই দাম দাম করে মারিয়া দিলাম, এটা কার ফল? তো হাঁটতে হাঁটতে চিন্তা করে ফলটা যে আনতে বাইসে আইছে, যাইতে যাইতে দেহে নদীর পারে যখন বাইসে আইছে দেখেন বাহ, যেই গাছের ফল ওই গাছ পাইয়ে গেছে। এক রাখালরে জিজ্ঞেস করে গাছটা কার? ওই অমুক হুজুরের। তো মনে করছে হুজুর মানুষ যখন হুজুরা তো যাও খাওয়া, বুদ্ধি শুদ্ধি কম, অগ আবার দয়া বেশি। কয়ে দিছে, হুজুর আপনি আমার মাফ করে দিয়েন। কে? আমি আড়াই কিলোমিটার দূরে নদীর ভিতর দিয়া, দাজলা নদীর ভিতর দিয়ে ফল বাইসা যা গেছিল আমি খাইয়ে লাইছি, আমার মাফ করে দিয়েন। হুজুর যে খুব কড়া হুজুর এটা আবার জানতো না। হ্যাঁ, কিছু সময় চুপ করে থাইয়া কয়, কি কইলি তুই? আমার কাছে ফল খাইছ না কইয়া তোর জীবনও মাফ করবো না, যা। কেন মাফ করবেন না কে? এই বেড়ে গাছ কি তোর বাপের? তো না কয়ে খাইলি কে? পাও দূরে জড়াই দিয়েছে, আপনার পাও দোষী দেন। আমি আইসি আল্লাহর সন্ধানে ভালো কাম করতে, দাওয়াত তাবলীগের কাম করতে, আপনি আমার এখানে ঠেকাই দিয়েন না প্লিজ। চুপ বাক।
কয় কিছু নিলে কিছু দিতে হয়। আমি আর ওয়াজই করুম না। আল্লাহুম্মা আমিন। রব্বানা রেডি? আব্দুল কাদের জেলানির বাবা কয় কি নিছি আর কি দেব কন, একটাই তো ফল, দাম নেন, টাহা নেন, কত তিন গুণ নেন। কয় চুপ, সব কিছু টাহা দিয়ে কিনা যায় না। তাহলে আপনি কি চান? তো কোনো কথা হইব না, তুই আমার বাড়িতে ছয় বছর চাকর থাকবি। আল্লাহ যারা আসতে কয় গো বাড়ি ঘর তুমি চিনো, যাওয়ার আগে লুলা বানায় হেলাবা। আল্লাহ কয় ছয় বছর তুই চাকর থাকবি। মুরব্বী মানুষ শুনছে, আলেম মানুষ দয়া এই এনি মাইনসে কয় আমি আইছি এক বদরকের কাছে মুড়ি দিতে, আপনি যদি ছয় বছর আমার কাটাই দেন তাহলে আমি করবো কি? ঠিক আছে শুনেন, আপনার কাছে আমি দাবি রেখে মরতে চাই না, যদি মরেও যাই ছয় বছরের ভিতরে তবু আপনার দাবি ছাড়াই যাব। শোনেন, আজকে কিন্তু ধরেন ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ, পাঁচ বছর যাওয়ার পরে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ এই টাইমে কিন্তু আমি যামগা। ঠিক আছে যা। ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ বিকাল পাঁচটার সময় কয় আমার সময় শেষ। চুপ, এই গাছের মালিক আমি না। আল্লাহ আপনার ঠাডা ফেলায় না কেন? ছয় বছর তো আপনি আগেই কইতেন এটার মালিক আর একজন। আপনি গরু ভেকরা ভেড়া ওরে ছাগল পরে পালতে যে আমার জামা জুমা টাইনা ছিঁড়ে মিয়া, আপনি এখনো কথা লইয়েছেন ওই ওই বাগানের মালিক আমি না? আমার তো মনে করিস আপনার এখন চাবাই খাইয়ে লাগবে। কয় রাখ বেটা। কত যান কার? কয় আমার মাইয়া। মাইয়ের বয়স কত? যখন তুই খাওয়া শুরু কর খাইছো দাবি, তখন আসিল আট বছর, ছয় বছর গেছে, কয় বছর হয়েছে? জোরে কন, আরো জোরে। জোর হলো না, জোরসে ভালো। প্রেম করার বয়স হয়েছে, কারণ তোরা তো চোদ্দ বছরের সেরি ছাড়া প্রেম করতে যাবি, তোরে ঢিল খাবি, জুতার বাড়ি খাবি। এই যে চোদ্দ ফেব্রুয়ারি গেছে না, পৃথিবীর সবচেয়ে বেহায়া দিবস আর হারামি দিবস এই দিবসটা। এই দিবসটা কোনদিন মুসলমানের দিবসটা দাদা ভাই, এটা ডাইরেক্ট ইহুদি নাসারাদের দিবস। যারা পালন করছো করছো, কিছু কমু না, আরাম তো পাইছো, ভালো এনজয় তো করছো, কর। যখন আজরাইলের মায়ের খাবি তখন বুঝবি এনজয়ের ভিতরে মজাটা কি, ঠিক না বেটে?
তাহলে আপনার মাইয়ারে কই আহেন যে মাফ করে দেখো, আমি একজন পথিক মানুষ, পানি খোল বসে আপনার গরু ছাগলটা খাওয়াইছি, আপনার মাইয়াটা মাফ করে দিতে কন। একটু পরে ঘুরাইয়া কয়, আমার মাইয়াই কইছে আরো দুই বছর থাকতে হইব। আল্লাহ এমন জালিমের ঘরে আমার আল্লাহ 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 গো, আটটা বছর আমার জীবন থেকে শেষ। কোন রাবায়ত আছে, কোনো কথা আছে বারো বছর, কোন রাবায়ত আছে আট বছর বা ইখতিলাফ। আব্দুল কাদের এমনি জন্ম নেয় নাই, কথা বলেন না কেন? আট বছর পরে অথবা বারো বছর পরে যখন মুরব্বী আজকে একদম সেই তেইশ তারিখ কহুন ওই গাছ অর্ধেক আমার আর অর্ধেক আমার মাইয়ার, তা আপনারটা আপনি মাফ করেন, আপনার মাইয়াটা করবো না, আমার অর্ধেকের দাবি ছাড়াই তাহলে আমার মাইয়া বিয়ে করতে হবে। আল্লাহ ও আল্লাহ, এ আপনার মাইয়ের আমি দেখছি, আপনি সুযোগ পাই আমারে কি কামটা করতেছেন? হন আমার মাইয়া কিন্তু আটার বস্তা সোয়ে দেয় না, আটার বস্তা তেমনি গাড়ে ছাড়া অন্য জায়গায় নেওয়া যায় না, মাইয়া কিন্তু সোহে দেয় না, হাত দিয়ে খাইতে পারে না, পাও দিয়ে চলতে পারে না। মাইয়া কিন্তু দেখলে তুই কি করবি জানি না, সাথে সাথে কান দেওয়ার কয় দেখেন দরকারে আরো বারো বছর আমার চাহর রাখেন, তবে ওই বস্তাটা আমার গাড়ি উঠাই দিয়েন না। আমার ভাই বেড়াদার এলাকায় আছে, ওই যদি লইয়া গাড়ি করে যায় বেটার আমার ঝাড়ু দিয়ে পিটাইব। চপ তুই নিলে নিবি নাহলে জায়গা, কয় দেন ওই বস্তা উঠাই দেন আমারে, কি আর করব। বাজান এবার দিলটা নরম করবেন গো। বাসর ঘরে আল্লাহর কুতুব মেয়ের বাসরটা সাজায় দিলেন। মনে রাখবেন আমার নবীও কিন্তু ফাতেমার বাসরটা সাজায় দিছে গো, কারণ ফাতেমার বাবা নাই মা নাই, কে সাজায় দিবে? ফাতেমা যেন মনে কষ্ট না পায় এই জন্য বাবা সুন্দর করে বাসর সাজায় দিয়া ফাতেমারে বাসরের ঘরের বাইরে নিয়ে কয়, মা রে, এমন একটা গরিবের সাথে তোরে বিয়ে দিছি মা, ভালো একটা কাপড় দিতে পারবে না, ভালো একবেলা খাওয়ানো দিতে পারবে না, কিন্তু আমি আমার আলীর চেহারার দিকে তাকাইয়া কোনোদিন একটা বকা দিবি না। যদি তোর ব্যবহারে আমার আলী কোনোদিন কষ্ট পায়, আমি কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় বলবো ফাতেমা না না আমার কোনো মাইয়া ছিল না, আমার মাইয়া তিনটা চারটা না।
বয় বাসর ঘরে ব, কষ্ট হইতেছে, আওয়াজ বোঝা যায়? হ্যাঁ, তাহলে এবার কানবি। আলী এদিকে আয়, আলী রে, আল ফাতেমা তো বোঝা তুম মিন্নি। এইভাবে নবী বলতেছে, আল ফাতেমা তো বোঝা তুম মিন্নি, ফাতেমা কিন্তু আমার গায়ের গোশতের টুকরা। আমার ফাতেমার যে কষ্ট দেয় সে যেন আমার শরীরের মধ্যে কাটা ফুটায়। আমার ফাতেমা কষ্ট পাইলে কিন্তু আমি নবী কষ্ট পাবো। এদিক দিয়ে জামাইরে বাসর করে দেওয়ার আগে জামাইরে কয় এইটা, মাইয়ারে কয় ওইটা। কথা কন না কেন? আর আমাকে মা চাষিরা কি করে, জামাইয়ের হাতে তুলে দেওয়ার আগেই কয় মগারে চিপড়ে খাবি, আর আড্ডি খাবি, মাংস খাবি, তারপর আর চামড়া দিয়ে টুনটুনি বাজাবি। কথা কন না কেন? কারণ ওই মায় তো আর বাপেরে খাইছে, এর লিগে মায় জামাইয়ের বাড়ি দেওয়ার আগে মাইয়ের এই বুদ্ধি দিয়ে দেয়। তোমার মাইয়ের এই বুদ্ধি দিছ না, তোমার মাইয়ের ভিসার মেয়াদ হলো তিন মাস, এরপরে আর আকামা নাকাবার টাইম দেবে না। কেন? ও যদি আমার মতো জেহাদি হয়, কথা কন না কেন, ওই চাচার মতো করা মাল হয়। বোর কথা যে হনে ওটা তো ডাইরেক্ট হিজলা, ও কি শরীফ বললি, ও তো শরীফা। কি আইন চালু করা দিয়ে চলে রে ভাই, আল্লাহ তোরে বাঁচাই রাখো। কই টিচারটার লেগে কি জানো ওর নাম? আসিফ, আসিফ স্যার, জোর কর মারহাবা। ও প্রথম আন্দোলনে ডাক দিছে, কি আইন? আগে ডান্ডা কুলুক আছিল, ওটার পোস্ট দিয়ে কাইটা একটা পোস্ট দিয়া, আগে আসলে শরীফুল, এখন শরীফ হয়ে গেছে। আর দেখছেন নি কি নামটা রাখছে, শরীফ শরীফা। কেন শামসুদ্দিন আর শামসুল হক রাখতে পারলি না? মগা মগি রাখতে পারলি না? মগা ছিল, এখন মগি হয়ে গেছে। নাম তুই কি শরীফুল শরীফা, শরীফ শরীফা, অর্থাৎ শরীফ হলো আমাদের কোরআন শরীফ। কথা কন না কেন? কোরআন শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, রওদা শরীফ, মসজিদ শরীফ, মাজার শরীফ। কথা আসতে গেলে বোবো হয়ে মরবা। কে শরীফের পর আক্রমণ হলো কে? চান্দু হারামি। তুই শামসু শামসুদ্দিন শামসুন নাহার তুই তুই মগা মগি তুই তুই কথা কন না কে? লাভ লোভে লাভ নি তুই তুই। এখানে শরীফ শরীফা কেন দিছে মাথায় চিন্তা করো।
তার মানে তোমার পবিত্র সবচেয়ে দামি জিনিস শরীফ মানে দামি, মক্কা শরীফ, মদিনা শরীফ, মদিনা শরীফ, নবীর রওজা শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, কথা কন না কেন? এই শরীফের উপর আক্রমণ করছে এই হারামজাদারা। কিন্তু বাংলাদেশের মুসলমান এত বোকা না, যত তোরা বাড়বি কুত্তার মতো বাড়ি খাবি। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত তুলে দেখায় দাও। মারহাবা কোন। শরীফ থেকে শরীফা, আস্তে কথা কইস না, তাহলে তোরটা কাইটে দেবো কিন্তু। শরীফ থেকে শরীফা, শয়তানদের চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত, বেজরমাদের চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত, যেখানে পাবো ওখানে পিটাবো। হিংসা, হিংসা। আসিফের চাকরি তোমরা বেরাক ভার্সিটিতে খাইছ, আসিফের চাকরি আগের থেকে দশ গুণ বেতনের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। কষ্ট হইতেছে? দুইটা মিনিট। হ হ আরে হ আরে ভাই, সাড়ে নয়টা উঠছি, আমি অসুস্থ। চলবে চলবে? রেডি রেডি? মুরব্বী আপনার পা ধরছে, আটার বস্তাটা আমার দিয়েন না, নেলে নে নালে যা। আট বছরই গোল্লায়, মাপ তো আর পাইলি না। তা ঠিক আছে যান, ওইটা লইয়া বস্তায় বেরিয়ে জায়গা, তবে কেয়ামতের মাঠে তোর মাইর খাওয়ান লাগবো না। এইটা যদি আমি ইলিয়াছুর_রহমান_জিহাদীর কইতো, কয় তুই তোর ফলের গোষ্ঠী কিলাই কত ফল যাত্রা বাড়ি পড়ে থাই বেড়া, থাবায়া খাই, মাগ না খাই, টোকায়া খাই, ছিনতাই করে খাই। আর যদি আমার শাশুড়ি শেখ হাসিনার দল করে, ওর বাসায় এই কেরেস না দিলে তো ওর ব্যবসাই বন্ধ। পোলার বিয়ে কয়ে দেয় দশ কেরেস পাঠাই দিস, আমার মাইয়ার হাত পানি। তোর বাপের নি ফলে হারামজাদা, কথা কর না কেন? তোর বাপের এই গরিবের রক্ত চোষা টাকা দিয়ে মাইয়ারে বিয়া দিবি, তোর মাইয়ারে ডেলি তোর জামাইয়া ফল খাইয়া জনমের গুছান গুছাইয়া বাডেনে ভর্তি করবে ডেলি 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 ডেলি। বাবা এ আমার মাইয়ার অনুষ্ঠান আছে, চল্লিশটা মুরগি বাড়াই দিস।
বেটার বাড়ি তো সেই চাঁদপুর, স্যার ব্যবসা ভালা না, ভালা করে দেবো নে, আমার বল্টু যাইতেছে, ভালা দিব নে, তল পেটে যখন দিব না তখন তো বুঝবি না। না স্যার না স্যার বাইসে দিতাছি, মরবি না, এ হারাম কর মরবি না, কতক্ষণ না কেন? এইরকম শয়তানি ফল পড়তে হয় কি হয় না? যাত্রাবাড়ি হয় না? মরবি না তো শক্তি কয়দিন থাকবো? আমরা গোপালগঞ্জের পোলা, বেটা দেশ আমরা চালাই, একচল্লিশ সাল পর্যন্ত চলবো আমাকে আন্ডার ইনশাল্লাহ। কোনো কুতুব কাম হইলে কাম হইব না, যতই চিল্লা পাল্লা করস কোনো কাম হইব না। হ্যান করেন কি ত্যান করেন কি সিরা বুড়া আটি বান্ধে কি কিচ্ছু হইব না। কইছে সাত তারিখ ইলেকশন হইব, উচিং কিম পাকা হয়ে গেছে। কথা কন না, মন্ত্রী হয়ে গেছে। আবার এই ভাগ দিয়ে সুমন মিয়া ফেসবুকের এমপি, মানে প্রধানমন্ত্রী কইছে তুমি তো ফেসবুকের এমপি। চিন্তা করেন, ফেসবুকে লাইভ দিতে যাবে না, শ্রোতা মন্ডলী চারের তক্তা নাই, তারের খাম্বা উল্টা রয়েছে, সে বেটা হন এমপি। কথা কন না কে? যাক গা হইছে তো, ভালো কাজ করুক, জোর করে আমিন। যুবকরা যদি এমপি হয় ভালো কাজ হবে, কথা কন না কেন? আরো জোরে।